হ্যালো বন্ধুরা, কি হবে যদি তোমাকে এমন কোনো ইঞ্জেকশন লাগিয়ে দেওয়া হয় যেটাতে তুমি অমর হয়ে যাবে, আর তারপরে তুমি যদি এমন কোনো বাংকারের মধ্যে ফেসে যাও যেখান থেকে তুমি বের হওয়ার অনেক চেষ্টা করবে, কিন্তু বাইরে এমন কিছু মানুষ আছে যারা মানুষদেরকে জীবিত খেয়ে ফেলছে। তো এরকম পরিস্থিতিতে কি করা যেতে পারে সেটাই আমরা এই গল্পে দেখতে চলেছি। গল্পের শুরুতে নির্জন জঙ্গলের মধ্যে আমরা একটা ট্রাককে যেতে দেখি, যার মধ্যে আবানা গ্রামের কিছু লোক আছে, যার মধ্যে বেশিরভাগই জোয়ান ছেলে মেয়ে। আর তাদের মধ্যে আমরা গল্পের মেন ক্যারেক্টার ক্যাবিন আর হেনাকেও দেখতে পাই। প্রথমে তো তারা সবাই খুবই ভয় পেয়েছিল, তবে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তারা কিছুই জানে না। যার পরে সবাই একে অপরের সাথে কথা বলতে থাকে। তাদের মধ্যে একজন লোক বলে, ওই লোকেরা আমার ঘাড়ের মধ্যে একটা ইঞ্জেকশন লাগিয়েছে, যার কারণে আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, সঙ্গে খুবই ব্যথাও হচ্ছে। সেই সময় ওখানে থাকা আরও কয়েকজন লোক একই কথা বলে যে আমারও এরকমটাই মনে হচ্ছে। ধীরে ধীরে এখন সবাই বুঝতে পেরে যায় তাদের কোনো স্পেশাল ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তবে এই সমস্ত কিছু ভাবার আগে তাদেরকে সেখান থেকে পালিয়ে যেতে হতো, কারণ এই লোকেরা দেখতে অনেক ভয়ানক আর হতে পারে তাদেরকে একটা জায়গায় নিয়ে গিয়ে সবাইকে মেরে ফেলবে। সেই সময় ক্যাবিন বলে, কেননা আমরা সবাই এক জায়গায় হয়ে এদের ওপরে হামলা করি। কিন্তু সবাই ক্যাবিনের কথায় রাজি হয় না, কারণ এই লোকেদের কাছে অস্ত্রশস্ত্র ছিল। তবে ক্যাবিন তাদেরকে বোঝায় আমরা তাদের থেকে সংখ্যায় অনেক বেশি, তাই আমরা তাদের উপরে হামলা করে জিততে পারি। কিন্তু কেউ তার কথায় রাজি হয় না। অন্যদিকে আমরা ট্রাক ড্রাইভারদেরকে কথা বলতে দেখি, যারা বলছিল এই লোকেদের দাম মাত্র এক থেকে দু ডলার, যেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এই লোকেরা তাদেরকে মেরে ফেলতে চলেছে। কিন্তু কোথায়, কিভাবে আর কেন সেটা আমরা আগে গল্পে দেখতে চলেছি। অন্যদিকে ওই বন্দি লোকেদের মধ্যে ভয় এখন বেড়ে চলেছিল। সেই সময় সেখানে থাকা একজন ছেলে যে তার মায়ের সঙ্গে এসেছিল, সে ট্রাক থেকে লাফ দিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে সেই সময় ওই গার্ডরা তাকে দেখে ফেলে আর গাড়ি থেকে নেমে এসে তার পায়ের মধ্যে গুলি করে, যাতে ছেলেটি সেখান থেকে পালিয়ে যেতে না পারে। ছেলেটির মা অনেকবার করে তাদেরকে বোঝাচ্ছিল তোমরা এমনটা করো না, তবে সেই লোকগুলো আসলে কি চাচ্ছিল সেটা কেউই জানে না। যার পরে তারা সবাই ওই ছেলেটিকে নিজেদের বসের কাছে নিয়ে আসে, যে অর্ডার দেয় একে একটা দড়ি দিয়ে বেঁধে দাও আর তার মাকে চুপ করাও। তাই গার্ডরা ওই ছেলেটিকে একটা দড়ি দিয়ে বেঁধে দেয় আর ট্রাকের সঙ্গে আটকে উল্টে টেনে নিয়ে যেতে থাকে, যার ফলে কিছুক্ষণের মধ্যেই ওই ছেলেটি দুটো টুকরো হয়ে যায়। আর এই ভয়ানক ঘটনা তার মায়ের সামনেই ঘটছিল। এখন নিজের ছেলেকে এরকম অবস্থায় দেখে তার মায়ের সেখানেই হার্ট অ্যাটাক হয়ে যায় আর সে ওখানেই মারা যায়। তবে এই ঘটনায় ওই গুন্ডাদের কোনো যায় আসে না। কিছু দূর যাওয়ার পরে তারা সেই ট্রাককে একটা জায়গায় দাঁড় করায় আর সবাইকে ট্রাক থেকে বের করে। কিন্তু তখনই ক্যাবিন ওই গুন্ডাদের বসের বন্দুককে কেড়ে নেয় আর তার দিকে বন্দুক তাক করে ধরে। তবে কেউ ক্যাবিনের সাহায্যের জন্য এগিয়ে আসে না। এই সময় তারা যদি চাইতো তাদের উপর হামলা করে সবাই সেখান থেকে বেঁচে ফিরতে পারত, কিন্তু সবাই ভীতু বের হয় আর এই কারণে ক্যাবিন খুব খারাপভাবে ফেসে যায়।
যার পরে আর হওয়ার কি ছিল, সেই লিডার ক্যাবিনের কাছ থেকে বন্দুককে কেড়ে নেয় আর তাকে খুব খারাপভাবে মারে। এখন এই ঘটনার সুযোগ উঠিয়ে সেখান থেকে দুইজন লোক পালিয়ে যাওয়ার চেষ্টা করে, যারা সব থেকে বড় বোকা ছিল, কারণ ওই গুন্ডাদের কাছে বন্দুক ছিল, যেটা দিয়ে তারা খুব সহজেই ওই দুইজনকে শ্যুট করে মেরে ফেলে। যার পরে ওই গুন্ডাদের লিডার সবাইকে বলে, আমি তোমাদেরকে সুযোগ দিচ্ছি, এখান থেকে পালিয়ে যাও। কিন্তু তারা সবাই জানতো এটা নিশ্চয়ই তাদের কোনো প্ল্যান হয়। যার পরে তারা সবাই সেখান থেকে দৌড়ে যেতে থাকে। আর সেই সময় ওই গুন্ডাদের লিডার শিকার করা শুরু করে। সে এক এক করে সমস্ত লোকেদেরকে তীর দিয়ে মেরে ফেলছিল। ক্যাবিন অনেক লোককে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তারা সবাই মারা যায়। অন্যদিকে সেই গুন্ডাদের হাত থেকে পালাতে পালাতে তারা সবাই অনেক দূরে পৌঁছে গিয়েছিল। এখন শুধু তিনজন মানুষই বেঁচে ছিল, ক্যাবিন, তার স্ত্রী আর জন নামের একজন লোক। তবে জন এখনো আহত ছিল। এখানে হেনা যে অনেক ভয় পেয়েছিল, সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আর সেই সময় সে ভুলবশত একটা গর্তের মধ্যে পড়ে যায়, যেটা দেখে ক্যাবিন হেনাকে বাঁচানোর জন্য নিচে নেমে যায়। ওই গর্তটা অনেক সরু আর গভীর ছিল, আর সেখানে কিছুটা জল জমেছিল। অন্যদিকে জন চিন্তায় পড়ে যায়, সে এরকম আহত অবস্থায় কোথায় যাবে। এই সময় পেছন থেকে তার কয়েকটা গুলি এসে লাগে, আর জন সোজা ওই গর্তের মধ্যে পড়ে যায় আর সেখানেই মারা যায়। মানে ওই গুন্ডারা এখন তাদের আশেপাশেই আছে। ওই গুন্ডাদের আওয়াজ শুনতে পেয়ে ক্যাবিন আর হেনা একটা জায়গায় লুকিয়ে পড়ে। সেই গুন্ডাদের মধ্যে একজন তাদেরকে খুঁজতে খুঁজতে সেই গর্তের কাছে পৌঁছে যায়, কিন্তু সে তাদেরকে দেখতে পায় না, কারণ তার আগে আর একজন সাথী তাকে ডেকে নেয়, যার কারণে এই দুইজনের জীবন বেঁচে যায়। অন্যদিকে লিডারের কাছে একটা মেসেজ আসে, যে লোকেরা আহত আছে তাদেরকে ফেরত নিয়ে এসো। তবে লিডার তার কথাকে ইগনোর করে দেয়, আর এখান থেকে আমরা জানতে পারি তাদের কোনো বস আছে যে তাদেরকে দিয়ে এই কাজগুলোকে করাচ্ছে। অন্যদিকে আমরা ক্যাবিন আর হেনাকে দেখতে পাই যে জল থেকে বেরিয়ে একটা শুকনো জায়গায় গেছে। এর কিছুক্ষণ পরে যখন হেনার জ্ঞান ফিরে আসে, তখন সে সঙ্গে সঙ্গে ওই গুন্ডাদের সম্পর্কে জানতে চায়। তাই ক্যাবিন বলে আপাতত তারা কিছু সময়ের জন্য চলে গেছে, কিন্তু হেনা অনেক বেশি ভয় পেয়েছিল, তাই সে ক্যাবিনকে আজকের রাতটা সেখানেই কাটাতে বলে, যাতে সমস্ত কিছু শান্ত হয়ে যায়। ক্যাবিন হেনাকে বলে হয়তো এই গর্তটা ভলকেনোর কারণে হয়েছে, যেখান থেকে বেরোনো খুবই কঠিন, আর এছাড়াও তারা দুইজন এটা জানতো না তারা আপাতত কোথায় আছে। এখন ধীরে ধীরে চারিদিকে অন্ধকার হয়ে আসে, আর সেই সময় ক্যাবিন কিছু আওয়াজ শুনতে পায়, যেটা একটা আহত লোকের ছিল। সেই লোকটা গর্ত পর্যন্ত পৌঁছে গিয়েছিল। লোকটি ক্যাবিনকে বলে, তুমি আমার জীবনকে কেন বাঁচালে না? তাই ওই লোকটি জোরে জোরে চিল্লাতে থাকে আর গুন্ডাদেরকে ডাকতে থাকে। এখন লোকটির চিল্লানোর আওয়াজের কারণে ক্যাবিন অনেক বেশি ভয় পেয়ে যায়। সেই সময় হঠাৎ করে ক্যাবিনের ঘুম ভেঙে যায়, আর আমরা জানতে পারি এটা ক্যাবিনের দেখা একটা খারাপ স্বপ্ন ছিল।
এরপরে ক্যাবিন জনের মৃতদেহকে দেখে আর সেটাকে সঠিকভাবে রেখে দেয়, কারণ তাকে দেখে ক্যাবিনের খারাপ লাগছিল। যার পরে ক্যাবিন জনের পকেট থেকে লাইটার বের করে আর সেখানে আগুন জ্বালায়, যাতে চারিদিকটা একটু আলো হয়, কারণ আলোতে তাদের ভয় কম লাগবে আর বেঁচে থাকার একটা নতুন আশা খুঁজে পাবে। কিন্তু হেনা এখন অনেক বেশি ভয় পেয়েছিল। সে বারবার করে ওপরের দিকে দেখছিল যেন গুন্ডারা সেখানে না চলে আসে। তাই ক্যাবিন বলে তারা রাক্ষস হয়, তারা কিছুদিন সেই মৃতদেহগুলোকেই খাবে আর তারা কিছুদিন এখানে আসবে না। এখানে হেনা ক্যাবিনকে বলে, তুমি আগুন জ্বালিও না, তারা বুঝতে পেরে যাবে আমরা এখানে আছি। তবে ক্যাবিন বলে, আগুনের কারণে হিংস্র জন্তু জানোয়াররা আমাদের থেকে দূরে থাকবে। পরের দিন সকালে সূর্য ওঠে, কিন্তু এদের জন্য কোনো আশার আলো নিয়ে আসে না। হেনার প্রচণ্ড আঘাত লেগেছিল আর তাই সে যদি তাড়াতাড়ি এখান থেকে না বের হয় তাহলে সে ইনফেক্টেড হয়ে যাবে। তাই ক্যাবিনের মাথায় একটা বুদ্ধি আসে। সে ওখানে কিছু শুকনো লাঠিকে দেখতে পায় যেগুলোর সাহায্যে সে ওপরে যেতে পারত। তাই সে নিজের আর জনের জামা কাপড়কে খুলে সেগুলোকে ভিজিয়ে নেয়, যার সাহায্যে সে দড়ি বানাতে পারবে। যার পরে ক্যাবিন সে খড়িগুলোতে দড়ি বেঁধে ওপরে ঢেল মারে, যার ফলে সেই খড়িগুলো গর্তের ওপরের অংশে ফেসে যায় আর তারা এখন খুব সহজেই সেখান থেকে বেরোতে পারত। কিন্তু ক্যাবিনের ওজন বেশি ছিল, তার জন্য হেনা বলে, দাঁড়াও, প্রথমে আমাকে চড়তে দাও। তবে প্রথমে ক্যাবিন ওপরে চড়তে থাকে আর চড়তে চড়তে সে একেবারে গর্তের ওপরে পৌঁছে যায়। ক্যাবিন আর একটু হলেই ওপরে পৌঁছে যেতে পারত, কিন্তু তখনই কাপড় ছিঁড়ে যায় আর ক্যাবিন সোজা আবারও গর্তে এসে পড়ে, যার কারণে ক্যাবিনের পায়ের হাঁটুতে খুব খারাপভাবে আঘাত লেগেছিল আর তার হেনার কথা শোনা উচিত ছিল। কিন্তু এখন সে তার পাকে নিয়ে খুবই অসুবিধায় পড়ে গিয়েছিল। সেই সময় হেনা দেখে ক্যাবিনের পায়ের একটি হাড্ডি ভেঙে গেছে আর তাই এখন সে সঠিকভাবে হাঁটাচলা করতে পারবে না। এই জন্য হেনা তাকে তার প্যান্টকে পরে নিতে বলে। সে সময় ক্যাবিন বলে, আমরা হয়তো সেই গুন্ডাদের গুলির হাত থেকে বেঁচে গেছি, কিন্তু খিদার কারণে আমরা নিশ্চয়ই মারা যাব। তাই হেনা তাকে সাহস দেয়, আমরা এখান থেকে নিশ্চয়ই বেরোবো, তুমি শুধু সাহস রাখো। সে সময় ক্যাবিন ওপরের দিকে দেখে আর জোরে জোরে হাসতে থাকে। তাই হেনা বলে, তুমি কি পাগল হয়ে গেছো, তুমি কেন হাসছো? তাই ক্যাবিন বলে, আমরা এখন পাহাড়ের মাঝখানে আছি আর ওপরে দেখো মেঘ হয়ে এসেছে, মানে বৃষ্টি পড়বে আর কিছুক্ষণ পরে এই গর্তটা পুরো জলে ভরে যাবে, যার পরে আমরা সাঁতার কেটে বাইরে বেরিয়ে যেতে পারবো। এর কিছুক্ষণ পরে বৃষ্টি পড়া শুরু হয়ে যায়, কিন্তু এখানে হেনা সাঁতার কাটতে পারতো না, এই জন্য সে ভয় পেতে থাকে। ওপর থেকে মাটি ভিজে যাওয়ার কারণে জলের সঙ্গে মাটি নিচে ধসে পড়ছিল। তাই ক্যাবিন তাকে বোঝায়, তুমি ভয় পেও না, এই বৃষ্টি বেশিক্ষণ হবে না। আর ঠিক এরকমটাই হয়, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থেমে যায়। তবে এর ফলে সেখানে যতগুলো খাবার জল ছিল সেগুলো নোংরা হয়ে গিয়েছিল।
তবে এর থেকেও তাদের জন্য বড় বিপদ হলো সেই মানুষখেকো লোকগুলো যারা সেখানে ফেরত চলে এসেছিল, যারা তাদের গর্তকে দেখে নিয়েছিল। তারা বলে, দেখো এখানে একটা গর্ত আছে, হয়তো হতে পারে এখানে আমরা কোনো আহত মানুষকে পেয়ে যেতে পারি। এখন এই কথাটা শুনে তারা দুজন প্রচণ্ড বেশি ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে গিয়ে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে, যাতে ওপর থেকে তাদেরকে কেউ দেখতে না পারে। এখন তাদের সেখানে লুকিয়ে থাকতে থাকতে রাত হয়ে যায়, যার ফলে সেই লোকগুলো বাধ্য হয়ে সেখান থেকে চলে যায়। সেই সময় তাদের দুইজনেরই সেখানে খুবই খিদে পেয়ে গিয়েছিল, কিন্তু সেখানে খাবার মতন কিছুই ছিল না। তাই তারা যদি তাড়াতাড়ি কিছু খাবার না খায় তাহলে তারা দুর্বল হয়ে পড়বে। এই জন্য ক্যাবিন বলে আমাদেরকে শুধু বৃষ্টির অপেক্ষা করতে হবে, যেটাতে হেনা বলে আমরা শুধু জল খেয়ে বেঁচে থাকতে পারি না, আমাদের খাবারেরও দরকার পড়বে। সেই দিন রাতে তারা আবারও আগুন জ্বালায় আর সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে। কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস হয়, জন আবারও জীবিত হয়ে গিয়েছিল আর সে ক্যাবিনের ওপরে হামলা করে দেয় আর তাকে মারার চেষ্টা করে। আসলে জন এখন জম্বি হয়ে গিয়েছিল, তাই ক্যাবিন কোনো রকমে তাকে আগুনে পুড়িয়ে দেয়, যার ফলে ফাইনালি সে মারা যায়। মানে বুঝতে পারছো বন্ধুরা, গল্পে আগে গিয়ে এমন কিছু ঘটতে চলেছে যেটা তোমাদেরকে চিন্তায় ফেলে দেবে। এখন দুইজন সেখানে বসে কিছুক্ষণ আরাম করে, কিন্তু ক্যাবিনের অদ্ভুত একটা অনুভব হচ্ছিল। তাই সে হেনাকে নিজের ঘাড়কে দেখতে বলে, যেখানে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। তাই হেনা যখন নিজের ঘাড়কে চেক করে তখন সে দেখে সেখানে কিছুই হয়নি। তবে সে যখন ক্যাবিনের ঘাড়টাকে দেখে তখন সে ঘাবড়ে যায়, কারণ ক্যাবিনের গোটা শরীরে সে ইনফেকশন ছড়িয়ে পড়েছিল। আর এই ইনফেকশনটা সে ইঞ্জেকশনের কারণে ছিল যেটা গুন্ডারা তাদেরকে লাগিয়েছিল। তবে হেনা এই কথাটা ক্যাবিনকে বলে না আর তাকে জানায় সমস্ত কিছু ঠিক আছে। হেনা আরও বলে হয়তো আমাদের ইমিউনিটি সিস্টেম অনেক ভালো আছে, তাই সেই ইঞ্জেকশন আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। তবে কিছুক্ষণ পরে হেনা একটা জায়গায় গিয়ে কান্না করতে থাকে, কারণ সে বুঝতে পেরে গিয়েছিল ক্যাবিন আর বাঁচবে না। যার পরে দুইজন একে অপরকে জড়িয়ে ধরে আর সেখানেই ঘুমিয়ে পড়ে। মাঝরাতে হেনা কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়, তাই সে যখন চারিদিকটা ভালো করে দেখে তখন সে দেখে ক্যাবিন কোনো জিনিসকে খাচ্ছে। এই জন্য হেনা তার কাছে গেলে ক্যাবিন হঠাৎ করেই তার উপরে হামলা করে দেয়, কিন্তু তখনই তার ঘুম ভেঙে যায় আর এটা শুধু তার দেখা একটা খারাপ স্বপ্ন ছিল। কিন্তু যখন সকাল হয় তখন তাদের বিপদ আরও বেড়ে যায়। ক্যাবিনের অবস্থা এখন আরও খারাপ হয়ে গিয়েছিল, তার স্বভাবে নানা রকমের পরিবর্তন দেখা যাচ্ছিল। তাই হেনা তাকে প্রশ্ন করে, ক্যাবিন তুমি ঠিক আছো? সে সময় হেনা দেখে ক্যাবিন একটা ব্যাঙকে ধরে খাচ্ছে। সে হেনাকেও সেটা অফার করে, যেটা দেখে হেনা ঘৃণায় বমি করে ফেলে। সেই সময় হেনা লক্ষ্য করে ক্যাবিনের চোখ সাদা হয়ে গিয়েছে আর সে অনেকটা জম্বিতে পরিণত হয়েছে। তবে হেনা তাকে সামলায় আর এখানে হেনার কথা শুনে ক্যাবিন কিছুক্ষণের জন্য হলেও শান্ত হয়ে যায়।
এখানে তাদের কপাল ভালো ছিল, সেই সময় আবারও বৃষ্টি পড়া শুরু হয় আর গর্ত জলে ভরে যেতে থাকে। তাই ক্যাবিন কিছু গাছপালাকে ধরে রাখে আর হেনা ক্যাবিনকে ধরে ওপরে পৌঁছে যায়। হেনা তাকেও বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ক্যাবিন জলের নিচে ডুবে গিয়েছিল। তাই হেনা সেখানেই শুয়ে পড়ে আর নিজেকে বোঝানোর চেষ্টা করে, না, এটাতে আমার কোনো দোষ নেই, ক্যাবিন আর মানুষ ছিল না, তাই তাকে মরতে হয়েছে। এই জন্য হেনা ওপরওয়ালার কাছে ক্ষমা চায় আর ক্যাবিনের আত্মার শান্তি কামনা করে। যার পরে সে ওখান থেকে উঠে পালাতে থাকে, কিন্তু এখন চারিদিকে জম্বি ছড়িয়ে পড়েছিল। ওই সময় সামনে আমরা একজন জম্বিকে দেখতে পাই যে অন্য একজনের লাশকে খাচ্ছিল, যেটা দেখে সে অনেক বেশি ঘাবড়ে যায় আর সেখান থেকে পালাতে থাকে। আর এই চক্করে সে আবার ওই গর্তে গিয়ে পড়ে যেখান থেকে সে উঠেছিল, যেখানে তার দেখা আবারও ক্যাবিনের সঙ্গে হয়। হ্যাঁ বন্ধুরা, ক্যাবিন এখনও পর্যন্ত জীবিত ছিল, কিন্তু জম্বি হয়ে। সেই সময় হেনা তাকে একটা লাথি মারে আর সেখান থেকে দৌড়ে নিজের জীবন বাঁচিয়ে পালিয়ে যায়। হেনা শুধু হেঁটে চলেছিল এই আশাতে যে হয়তো সামনে গিয়ে সে কারো সাহায্য পেলেও পেতে পারে। এখন অনেকক্ষণ ধরে হাঁটার পরে হেনা মেন রোড পর্যন্ত পৌঁছে যায়, যেখানে সে একটা ট্রাককে আসতে দেখে আর তার কাছ থেকে সাহায্য চায়। এখন তোমরা আইডিয়া করো এই ট্রাকটা কার হতে পারে। হ্যাঁ ঠিক বন্ধুরা, ওই গুন্ডার লিডার, যে গাড়ি থেকে নেমে হেনাকে মেরে অজ্ঞান করে দেয়। তাই লিডার বলে এর গলা চেক করো। সেই সময় আমরা দেখতে পাই হেনাও এখন ধীরে ধীরে ইনফেক্টেড হয়ে গেছে। এই জন্য লিডার হেনাকেও ট্রাকের মধ্যে ভরে নেওয়ার আদেশ দেয়। এখানে হেনা বুঝতে পারছিল না তার সাথে এটা কি হলো, কিন্তু সে ইঞ্জেকশনের কারণে এখন সেও ইনফেক্টেড হয়ে গিয়েছিল। যার পরে যখন হেনাকে ট্রাকের মধ্যে ভরা হয় তখন আমরা দেখি সেখানে আগে থেকেই তিনজন জম্বিকে আটকে রাখা আছে, যারা তার কি অবস্থা করবে তোমরা বুঝতেই পারছো। আসলে বন্ধুরা, সে গুন্ডারা কোনো কোম্পানির হয়ে কাজ করে, যারা কোনো রকমের মেডিসিন তৈরি করছিল, আর সেই মেডিসিনের টেস্টিং সরাসরি মানুষের ওপরে করা হচ্ছিল। তাই সমস্ত গুন্ডা তাদেরকে জঙ্গলে নিয়ে গিয়ে এক এক করে মেরে ফেলছিল, যাতে এই ভাইরাসটা বাইরে ছড়াতে না পারে। আর এর সাথেই আমাদের এই গল্পটি এখানে শেষ হয়ে যায়। তো তোমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাও, আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরে।